সকালে ছোট একটা কাজের ভিডিও ক্লিপ তো দিয়েছিলাম, এরপরের কাজের ভিডিওগুলো ক্লিপ করে রেখেছিলাম, ভেবেছিলাম পরে এডিট করে দিব, তো সময় হচ্ছে না আর এডিট করে দেওয়ার। তো ভাবছি যে একটু সময় করে এই ভিডিওটা এডিট করে দিই, না হলে কয়েকদিন অনেক কাজের চাপ থাকবে, তখন আর ভিডিওগুলো আপলোড দেওয়া হবে না। এই জন্য সকালে কাজ বলতে কালকে থেকে আমাদের গ্রামে অনুষ্ঠান শুরু হচ্ছে, আর গ্রামের একটা অনুষ্ঠান হলে সবাই মিলেই তো করে, আর তখন নিজেদের বাড়ি একটু পরিষ্কার না করলে হয় না। এই জন্যই মোটামুটি এই কাজগুলো তো প্রতিদিনই করা হয়, তবে নিয়ম করে বলতে গেলে অনুষ্ঠানের আগেই করা হয়। এই যে আমার ঘর, মা বাবার ঘর, বসার ঘর, সব ঘর একসঙ্গে পরিষ্কার করে নিচ্ছিলাম, পুরো ঘর ঝাড়ু দেয়া। আর আজকে অমাবস্যা ছিল, এই জন্য আর ওই ওপরের ঝুলগুলো ঝাড়ু দেওয়া যাবে না, এই জন্য শুধু সবকিছু মুছে নিচ্ছিলাম। তাড়াতাড়ি করেই করছিলাম, রান্নাও বসাতে হবে। কালকে বৃহস্পতিবার, কালকে তো নিরামিষ আমাদের বাড়িতে হয়, তো আজকে সবকিছু যেহেতু একবারেই ধোয়া মোছা করা হচ্ছে, তো আজকে থেকেই ভাবছি নিরামিষ খাবো। এই জন্য মা বাইরের দিকটা দেখছে আর আমি ঘরের এগুলো সব পরিষ্কার করছিলাম, আর কিছু যদি ধোয়া লাগে সেটা দেখছিলাম। এই বাক্সের উপরের এই ওড়নাটা অনেক দিন থেকে উঠাবো, বাট সময়ের অভাবে আর উঠানো হচ্ছে না, এটা করে নিচ্ছি। আসলে কাজ করতে করতে শরীর খারাপটা যে কোথায় হারিয়ে যায় বোঝাই যায় না, করতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। আর এমন একটা অবস্থা হয়েছে যে একটু কিছু খাবো সেটারও কোনো উপায় নেই, কিছুই খেতে ইচ্ছা করে না। কালকে হয়তো বিকালে দিকে অল্প কয়টা ভাত খাইছিলাম, তারপর থেকে আর ভাত তো দূরেই থাকলো, অন্য কিছুই খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, এইভাবেই আছি। সকাল থেকেও কিছুই খাইনি, এইভাবেই কাজ করছি। দেখা যাচ্ছে খেলে হয়তো আরো বেশি খারাপ লাগবে, এই জন্য ইচ্ছা করছে না খেতে, সেভাবেই কাজগুলো করছি। আর দেখো রান্নাঘরের অবস্থাটা, সব কিছু নামিয়ে উঠিয়েছি, যে মিটসেপটাও পরিষ্কার করা শেষ, সব দিকটাই পরিষ্কার করে নিয়েছি। এখন এই ফ্লোরটা মুছে তারপরে রান্নাঘরের কাজ শেষ, তারপরে রান্নার জিনিসগুলো গোছাতে আসবো। এই আর কি, টুকিটাকি ধোয়া মোছা গোছানো, এটাই হচ্ছে যে একটা সংসারের মূল কাজ। রান্নাবান্না তো আছেই, রান্নাবান্নাটা যদি এরকম সুন্দর গুছিয়ে করতে যাওয়া যায় তাহলে ফ্রেশ মনে রান্নাটাও করা হয়। আর আমার এই কাজগুলো করতে যে এত ভালো লাগে, কিন্তু আমি না সত্যি কথা বলতে আমার শরীরের সঙ্গে একদমই পেরে উঠি না, একটু কাজ করলেই অসুস্থ হয়ে পড়ি। আর ঠান্ডার কাজ বা ঠান্ডার সময় একটু বেশি সমস্যা। এই যে মা বারান্দাটাও সুন্দর করে লেপেছে।
আসলে এরকম সুন্দর করে লেপলে যে ঘরগুলো কি সুন্দর লাগে দেখতে। বেশ অনেকদিন আগে আমি করেছিলাম, আর এবার আমি অসুস্থ বলে এটা মাই করলো। এই যে তরকারিগুলো কেটে তারপরে ভাবছি যে স্নান করব। আর দেখো পেঁপেটা পেকে গিয়েছিল 2-3 দিন আগে গাছ থেকে পাড়া, বেশ অনেক মিষ্টি পেঁপেটা, আর পেঁপে আমার অনেক পছন্দের, এই জন্য। আর চুলের অবস্থাগুলো দেখো, মানে কি একটা অবস্থা, কাজ করতে করতে কোনো দিকেই আর খেয়াল দেওয়ার সময় পাচ্ছি না। আর এই যে কুমড়াটার সঙ্গে আমি পেরেই উঠছিলাম না, তারপরে এই যে কোনো রকম ফালি করলাম।
তোমরা তোমাদের বোনদের এখানেই নিয়ে আসবে, সবাই আমার রাজবাড়িতে রাখি পরাবে।
বিছানাটা রেডি করা হয়নি, বেড কাভারটা চেঞ্জ করতে হবে, ওইটা আর করা হয়নি।
ঠিক আছে তো?
রান্নার কাজটা অর্ধেক করে এসে ভাবছি যে এটা করে রেখে যাই, তারপরে তো আর আসে করা হবে না, এই জন্য।
প্রথম ধাপ হয়ে গেল। এবার দ্বিতীয় ধাপের দিকে এগোতে হবে।
এই আর কি, সকাল থেকে বলা যায় 1টা পর্যন্ত এটাই করছি।
হ্যাঁ, আগে রানীমাকে।
তারপরে স্নান টান করে, আর এই বেড কাভারগুলো আবার এখনই ধুয়ে দিতে হবে, কারণ এখন সবকিছুই ঘরে পরিষ্কার, এগুলো যদি অপরিষ্কার থাকে আর ভালো লাগবে না। রুমটাও আমার অনেক সুন্দর করে গোছানো হয়ে গেছে। রুমটা গোছানো থাকলে আসলে কাজ করতে শান্তি লাগে। আর এই যে রান্নার জন্য যা যা গোছানোর গুছিয়ে নিলাম। এটাই ছিল আমার ছোট্ট একটা ভিডিও।